বাড়ি বাড়ি থেকে চাইল আনতাইছে, এই চাইল, হ্যাঁ, এগুলা দেয়া এগুলা বানাই দিচ্ছে। তা হচ্ছে ও অনেক গরম, মানে চাইল আনতাইছে বাড়ি বাড়ি থেকে, আর তারা এগুলা বানিয়ে দিচ্ছে। মানে চাইল আনতো বাড়ির থেকে, আর পাপড় পাপড় বানাই দিচ্ছে। হায় হায় রে, কি দেখলাম আমি! মানুষ কত রকম ভাবে ইনকাম করবে দেখেন। নতুন এক আজব কিছু দেখলাম। এগুলা কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাইবেন যে আপনাদের এখানে এরকম আছে কি। আজব মেশিন দেখতেছি ভাই। আপনাদের লাভ কি? আপনাদের কি টাকা দিতে হয় নাকি?
বুঝলে?
আপনারা কি নেন, টাকা নেন নাকি?
টাকা নেই।
কত করে নেন, কিভাবে?
40 টাকা কেজি,
25 টাকা কেজি, 40 টাকা এক কেজি করে দিবেন, 40 টাকা নিবেন।
40 টাকা।
ও, মানুষ তো এক কেজি আনতেছেন, আনতেছে অল্প অল্প তাহলে।
যে বানে ধরো এক পোয়া, হাফ কেজি, 1 কেজি, যে বানে বানাই গেলে কেউ 2 কেজি ভাঙ্গায়, 3 কেজি ভাঙ্গায়,
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, সারাদিন ভালোই ভালোই মোটামুটি বাংলার নাকি?
হাজিরা থাকে।
ভালোই হয়। আপনারা দুইজনে এগুলাই এক কেজি চাউলে যদি ভাঙিয়ে দেয় তাহলে 40 টাকা নেয়। তো এক একজন এক এক রকম আনতেছে, এক পোয়া আনতেছে, হাফ কেজি আনতেছে, মানে যার যতটুক সামর্থ্য সে কিন্তু ততটুক দিয়েই এটা ভাঙাইতে পারবে। আর এই চাউল দেওয়া মাত্রই এই এত সুন্দর সুন্দর করে কিন্তু এই যে দেখেন মুখরোচক খাবার, আমি কখনো দেখি না এরকম, আজকে প্রথম দেখলাম। আমার একটা খাইতে বইতে।